দেখ টিনা, আমি বারণ করেছিলাম, কথাটা কিন্তু তুই নিসনি, যদিও তখন অলরেডি কাজটা হয়ে গেছে। আমার বারণটা তুই শুনেও বা কী করবি, তখন তো অলরেডি হয়ে গেছে। তো দেখেছিস, এখন সেটা নিয়ে পর্যন্ত কন্টেন্ট, ভাবা যায়? আরে আমি জানি ব্লগারদের যা দেখা যাবে সেই নিয়েই কন্টেন্ট হবে, তা যদি একটুখানি ছোট্ট করে কিছু বেরিয়ে যায় তাই নিয়েও কন্টেন্ট হবে। তো এত বড় জিনিস যখন বেরিয়ে গেল সেটা নিয়ে কন্টেন্ট হবে না, তা কি কি করে হয় বলো বলো, তা কি হয়? না না, কখনো হয় না। তো কি এমন বড় জিনিস দেখা গেল যেটা নিয়ে কন্টেন্ট হলো? চলো চলো পুরোটা তোমাদের সঙ্গে ক্লিয়ার করবো। Welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। নতুন একটা ভিডিওর সাথে আমি রুনা, Runa Life Style থেকে। দেখো ব্যাপারটা কি হচ্ছে বলো তো, টু কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের প্রমাণ করতেই হবে যে টিনু ওর বাচ্চা নিতে চায় না, মানে মাতৃত্বের স্বাদ পাওয়ার জন্য ও লালায়িত নয়। তাহলে কিসের জন্য? না রিভেঞ্জ মেন্টালিটির জন্য টিনু আমাদের মিত্তিরের থেকে বাচ্চাটাকে নিতে চায় এবং সেটাকে কন্টেন্ট করে বাজারে বেচবার জন্য, মানে পয়সা ইনকাম করবার জন্য বাচ্চাটাকে ওই ওর থেকে নিয়ে আসতে চায়, মানে মিত্তিরের থেকে। আর যেহেতু মিত্তিক স্ট্রাইক দিয়েছিল সেই জন্যে মিত্তিরের উপর রাগ করে টিনু সুন্দরী বাচ্চা, মানে যেটা সবথেকে প্রিসিয়াস থিং যেটা ওর কাছে আছে, সেটাকে নিতে চায়। এইটাকে তাদের প্রমাণ করতে হবে যেন তেন প্রকারেণ, আর তার জন্যই তারা উঠে পড়ে লেগেছে। দুদিন আগে ভিডিও করলো কি, মলদ্বীপে ঘুরছে টিনু সুন্দরী। হ্যাঁ, না না সেই মলদ্বীপ না, মলদ্বীপ রিসোর্ট, হ্যাঁ সেখানে ঘুরছে টিনু সুন্দরী। কার সঙ্গে? আরে ওই টুদীপ্তর সাথে। তাহলে এরাই তো কিছুদিন আগে বলেছিল না টুদীপ্ত হেঁটে গেছে, এখন সেবক দাদা এন্ট্রি নিয়েছে, মানে টিনুর চরিত্র খারাপ। তাহলে টিনু যদি টুদীপ্ত না থাকে তাহলে আর এক টুদীপ্তকে জোগাড় করে নিয়েছে, সেবক দাদার নামও তো টুদীপ্তই। তো সেটা বলবার জন্য ব্যস্ত হয়ে গিয়েছিল। এখন বলছে না সেই টুদীপ্তই আছে এবং তার সঙ্গে মলদ্বীপ রিসর্টে ঘুরতে দেখা গেছে। এবং কবে? আরে যেদিনকে সেই ওই গেল না টিনু, হুস করে গেল, সেই দিনে, মানে জ্যোতিষী যেদিন দেখাতে গেল সেই দিনই নাকি মলদ্বীপ রিসোর্টে ঘুরতে গেছিল টুদীপ্তর সাথে। এটা নাকি আবার তাদের কাছে প্রমাণ আছে, একদম অরিজিনাল প্রমাণ। এরা তো শুধু প্রমাণ প্রমাণ খেলে জানো তো, হ্যাঁ মানে কমেন্টের মাধ্যমে, ইনস্টাগ্রামের মাধ্যমে কে কি তথ্য দিল সেই নিয়ে ভিডিও করে। আবার এরা বলবে যে এরা তো সব ভিতর থেকে জেনে ভিডিও করে, এরা তো সব তথ্য কালেক্ট করে নিয়ে ভিডিও করে। ভাই রে ভাই, আমি আর যাই হোক গুজব ছড়াই না, এরা তো গুজব ছড়িয়ে ছড়িয়ে ব্যস্ত রে ভাই, মানে তিলকে তাল করে ফেলছে। বলছে হ্যাঁ ওখানে গেছিল, প্রমাণ আছে, ভালো জায়গা থেকে প্রমাণ এসছে। কে ভাই তোকে প্রমাণটা দিয়েছে? কে দিয়েছে? মানে টিনুর বাড়ির লোকই দিয়েছে একেবারে তোকে খোদ প্রমাণটা। আশ্চর্য লাগে সত্যি কথা। তার কটাদার যে মানে শিওর শট, এটা কি করে প্রমাণ হয়? প্রমাণ নেই তো। তাহলে আমার যদি কারোর সাথে শত্রুতা করার ইচ্ছা হয় বা কাউকে বদনাম করার ইচ্ছা হয়, আমি তো মিথ্যা কথাও বলতে পারি। তাহলে তার কথাটা যে অথেন্টিক, প্রমাণ আছে কি? ধরো আজকে আমাকে কেউ বললো, মানে ধরো আমাকে নিয়ে কন্টেন্ট হচ্ছে আর আমাকে বললো আমাকে ধর্মতলায় দেখা গেছে, হ্যাঁ ওর সঙ্গে, মানে একটা পেঁচা খেঁদা যার সঙ্গে হোক, তাহলে সেটাই বিশ্বাসযোগ্য? হ্যাঁ না না, এইভাবে প্রমাণ হয় না। হ্যাঁ একেবারে যদি খ্যাচাং খ্যাক মানে ক্যামেরাবন্দি হয়, তাহলে বুঝবো যে মলদ্বীপসে একেবারে সুদীপ্তর সঙ্গে টিনা ঘুরঘুর করছিল। নাহলে মুখের কথার কি ভ্যালু? যে বলছে সে যে সত্যি বলছে তার কি প্রমাণ? কোনো প্রমাণ নেই, কিন্তু এদের বলতে হবে। আর তার জন্যই এরা আবার বসে পড়েছে পাঁচালি পাঁচন পারতে। এইবার বলছে, দেখো এইটা বিশ্বাস করার জায়গা আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, একেবারে যাও 4 মিনিট 58 সেকেন্ড, হ্যাঁ টিনার ভিডিওর 4 মিনিট 58 সেকেন্ডে গিয়ে দেখো, হ্যাঁ ওইখানে শাড়ি ঝুলছে, শাড়ি ঝুলছে, ওই যে পিঙ্ক কালো দিয়ে যে শাড়িটা, সেই শাড়ি ঝুলছে। তার মানে প্রমাণ ওই চকচকে শাড়িটা যেটা বিয়ে বাড়িতে পরা যায় সেইটা পরে কেউ জ্যোতিষের কাছে গেছিল না কেসের লড়তে গেছিল, কিসের জন্য গেছিল আর কেন এই শাড়িটা তাহলে ঝুলছে? প্রথম কথা হচ্ছে ওই শাড়িটা যে টিনু পরেছে তার কোনো অ্যাসুরেন্স নেই। টিনুর মা পরে কোথাও যেতে পারে, টিনুর বৌদি পরে কোথাও যেতে পারে, হতে পারে। আচ্ছা যদি ধরে নিলাম টিনু পরেছে, টিনু হতেই পারে কোনো না কোনোভাবে শর্টস করে রেখে দিয়েছে, পরে আপলোড করবে। তাছাড়া টিনু অন্য কোনো কাজেও ওইটা পরে যেতে পারে, ঠিক আছে। তাহলে এইটা কি করে প্রমাণ হলো যে ওই শাড়িটা, ওই চকচকে শাড়িটা পরেই কেউ ওই মলদ্বীপ রিসোর্টে ঘুরতে গেছিলো? রিসোর্টে ঘুরতে গেলে কি শাড়ি পরতে হয়, এরম কোনো ব্যাপার আছে? আর সেটা ওই শাড়ি মানে ওই চকচকানি শাড়িই পরতে হবে, এরম কোনো মানে আছে? এ মানে কি বলবো, এর যুক্তি তো মানে অখণ্ড, মানে আমি ভিয়েদি করতে পারছি না, কি যুক্তি দিচ্ছে রে ভাই, কি যুক্তি দিচ্ছে। যাই হোক, আমি কেন বলছি যে এই ছোট্টখানি কথাটা আজকের এত বড় হয়েছে। আমি টিনুকে বলেছিলাম একই শাড়ি ওর তিন তিনখানা একই শাড়ি, মানে একটু ডিজাইন হেরফের। এই পিঙ্ক আর কালো দিয়ে যেদিনকে ও শাড়ি কিনলো সেই দিনকে পিঙ্ক আর কালো দিয়ে একটা শাড়ি দেখলে, আগেও একটা পিঙ্ক আর কালো দিয়ে শাড়ি দেখেছিলে, আর যেদিনকে এই পিঙ্ক কালারের শাড়িটা কালো কালারের শাড়িটা দেখাছিল, মানে আঁচল এই করে, ওই দিনও দুটো শাড়ি দেখেছিলে পিঙ্ক আর কালোরই কম্বিনেশন, ঠিক আছে। তো ওরা বেশি মনে হয় পিঙ্কটা পছন্দ করে, আমার জানা নেই, আর তার সঙ্গে কালো, এই জিনিসটা ওরা পছন্দ করে, তো সেই জন্য ওরা এই ধরনের ঘেঁষা শাড়ি কেনে। এবার দেখো সব ডিজাইন তো এক নয়, আলাদা আলাদা ডিজাইন, কিন্তু আমি সেদিনই বলেছিলাম এই যে একই শাড়ি বারবার কিনছি দু তিনটে, তাহলে এটা কি হবে যে ওই একই মনে হবে যে ওই শাড়িটাই সেই শাড়িটা, নতুন শাড়ি পরে বেরিয়েছিল। মানে ভাবো এদেরকে। এবং এই শাড়িটা যে সেই সিল্ক শাড়ি নয় তা একদম গ্যারান্টি, কারণ ওটা এমনি সিনথেটিক সিল্ক, তার জন্যই বাড়িতে ধুয়ে মেলে দিয়েছে। কেউ হয়তো পরে গিয়েছিল, সেটা ধুয়ে দিয়েছে। কিন্তু এদের তো বলতেই হবে যে টিনু সুন্দরী ওইটা পরে রিসোর্টে গেছিলো। মানে ওই শাড়িটার সঙ্গে রিসোর্টের ভাই কী সম্পর্ক? রিসোর্টে যেতে গেলে যে মানুষ শাড়ি পরে যায় কী সম্পর্ক? আচ্ছা, আর পিঙ্ক কালারে ওই শাড়িটা পরে গেছিলো, সেরকম কোনো ফটো কি আমাদের সামনে এসেছে? আসেনি। তাহলে আমরা কি করে ধরবো এটার সঙ্গে এইটা? এ বলছে এই দেখো তোমাদেরকে আমি প্রমাণ দিয়ে দিলাম, ওই দেখো পিঙ্ক শাড়ি ঝুলছে, পিঙ্ক শাড়ি ঝুলছে মানেই এই শাড়িটা পরেই রিসোর্টে ঘোরাঘুরি করছিল। কোনো ফটো আছে তোমার কাছে? কোনো ফটো আছে যেই ফটোটাতে পিঙ্ক শাড়ি পরে মলদ্বীপ রিসোর্টের দিকে ঢুকছে? এরকম কোনো ফটো, পিকচার, ক্লিপ এরকম কিছু আছে? তাহলে দিয়ে দাও, মেনে নেব যে হ্যাঁ গেছিলো। যদি এরকম কিছু না থাকে তাহলে তোমার এই রকমভাবে যুক্তির কোনো মানেই হয় না। প্রথম কথা হচ্ছে এর কোথাও লেখা নেই রিসর্টে যেতে গেলে শাড়ি পরতে হবে, বা টিনু এরকমও তো হতে পারে কুর্তি পরে যেতে পারে কোথাও। তুমি নিজেই বলছো যে ও কোনো কোনো জায়গায় গেলে কুর্তি পরে, তা রিসোর্টে গেলে কেন শাড়ি পরবে? ও বুঝতে পেরেছি, সেই ভ্যালেন্টাইন্স একটা নীল শাড়ি পরে ঘোরাঘুরি করতেছিল, মনে আছে? হ্যাঁ, ওই জন্য এরা ধইরা নিচ্ছে। হ্যাঁ, যে ওই দিন যদি ব্লু কালারের শাড়ি পরে সেজে গুজে ভ্যালেন্টাইন্স ডেট মানাতে যায়, তাহলে রিসোর্টের দিনও শাড়ি পরে সেজে গুজে গেছিলো। হ্যাঁ, আরে ওই দিন একটা স্পেশাল ডেট ছিল, এ স্পেশাল, বুঝেছো তো? স্পেশাল ডেসে ড্রেস পরেছিল, স্পেশাল ডেতে স্পেশাল ড্রেস পরেছিল। কিন্তু তার মানে এই নয় কেউ অন্য জায়গায় ঘুরতে গেলেও সেই একই চকচকানি ড্রেস পরে যাবে, ঠিক আছে? তবে আমি টিনুকে বারবার বলেছিলাম, ভাই একই ড্রেস মানে একই রকমের শাড়ি কিনিস না। তুই যখনই বলবে পরবি তখনই বলবে ওই সেই শাড়িটা, সেইটা পরে ওইখানে। আবার যখনই বলবি বলে ওই সেই শাড়িটা, সেইটা পরে ওইখানে। আবার কখনো কোন দিন না বলে বসে ওর মা পরলে বা ওর বৌদি বলে এই দেখো সেই একই শাড়ি সবাই পরতাছে, মানে এগো তো বিশ্বাস নাই। তাই আমি টিনুরে সচেতন করছিলাম। তো যাই হোক, এখন কিন্না ফেলছে আর কি করব। তবে একটা কথা তোরে আমি রিকোয়েস্ট করি টিনু সুন্দরী, তুই না এই সিনথেটিক মার্কা যে সিল্কের শাড়িগুলো আর প্লিজ কিনিস না। এই চকচকানি মার্কা যে কটকটানি মার্কা এই যে শাড়িগুলো না প্লিজ কিনিস না। ওর থেকে তুই বাবা দুটো কুর্তি কেন, অনেক ভালো। এই শাড়িগুলো না ঠিক এই গরমে যায় না রে ভাই, একদম যায় না গরমে। হ্যাঁ ঠিক আছে, কোনো বিয়ে বাড়ি টিয়ে বাড়ি গেল বা কোথাও অনুষ্ঠান বাড়ি গেলি পরলি একদিন শীতকালে ঠিক আছে, গরমকালে এই গরমে কি করে ভাই এত সিনথেটিক শাড়ি পরে তুই ঘোরাঘুরি করিস? হ্যাঁ, যদি পরে থাকিস, যেই পরে থাক, তোর মা পরে থাক, তুই পর, তোর বৌদি পর, যেই পর, ভাই এগুলো কিনিস না। এর থেকে ভাই কটনের সুন্দর সুন্দর বোমকাই, কটনের তোমার ইক্কত, তারপরে কটনের হচ্ছে পুরীর একটা কটকি শাড়ি পাওয়া যায়, খুব সুন্দর দেখতে, ওইগুলো পরবি, অনেক ডিসেন্ট শোভার লাগবে, ঠিক আছে? এরকম চকচকানি শাড়ি প্লিজ কিনিস না, আমি তোকে বারবার রিকোয়েস্ট করছি, যদি আমার ভিডিওটা তোর চোখে পড়ে প্লিজ কিনিস না। এগুলো একদম কেমন একটা ক্যাটক্যাটানি মার্কা রং দিয়ে তুই কিনিস, আর এইগুলো চকচক, এত চকচকে জিনিস স্কিনেও ভালো নয়, সবসময় পরাও ভালো নয়, বুঝেছিস? যাই হোক বন্ধুরা, এখন টিনাকে আমার বলার জন্য এটা ভিডিওটা নয়, আমার এই ভিডিওটা সেই ভদ্রমহিলার জন্য, যেই ভদ্রমহিলা সব ভিডিওতে প্রমাণ ছাড়া কথা কয় না, কিন্তু তোমরা প্রমাণ দেখতে পারবে না, শুধু ভিডিওতে বলবে এই প্রমাণ আছে ওই প্রমাণ আছে, আমার এই তত্ত্ব দেওয়া গেছে, আমি জানি পুরো একদম কোনো বিভীষণের থেকে আমি তত্ত্ব পাইছি, সে একদম পুরোপুরি মানে একদম বিশ্বাস করার মতো, আর তোমাদেরকে প্রুফ দিয়ে দিচ্ছি। মানে এদের যেন তেন প্রকারণে এটা প্রমাণ করতে হবে যে টিনু চরিত্রহীন মহিলা। একটা কেউ বিয়ের পরে পরকীয়া করছে মানে এই নয় যে সেটাকে মানা উচিত, সেটা সামাজিকভাবে কেউ কখনো মানতে পারে না, কারণ পরকীয়া আর যাই হোক একটা সামাজিকভাবে স্বীকৃত জিনিস নয়, তাহলে সেটা মানা যাবে না, ঠিক আছে? কিন্তু আইনত এটা কোনো শাস্তিযোগ্য অপরাধ নয়, এটাও ঠিক, ঠিক আছে? কারণ শাস্তির মতো কিছু নেই তো, এখানে একটাই শাস্তি আছে, যদি তুমি যার সঙ্গে ঘরদোর করছো মানে সংসার করছো, সে যদি তোমার এগেনস্টে অ্যালিগেশন আনে যে তুমি তার সঙ্গে চিট করেছ, তাহলে সেই তারপরে তার রেজাল্টটা কি চাই, ভাই আমি তোমার সঙ্গে থাকতে পারবো না, তুমি ডিভোর্স দাও, ঠিক আছে? এছাড়া অন্য কোনো শাস্তি হয় না, অন্য কিছু শাস্তি কোনো দিন বরাদ্দ হয় না তার জন্য। তাহলে সেইটা সেই লেভেলের প্রায়োরিটি পাচ্ছে না। কিন্তু পরকীয়া করলেই চরিত্রের দোষটা চুট করে দেয়া যায়। কেন? একবার যদি কেউ একটা পরকীয়া করে তার মানে ধরে নেওয়া যায় পৃথিবীর সমস্ত ছেলের সঙ্গে সে পরকীয়া করবে, যার সঙ্গে যে সম্পর্কই থাক তাকে লোক বলবে তার সাথেও পরকীয়া সম্পর্ক আছে, কারণ একবার প্রমাণ হয়ে গেছে সে পরকীয়া করেছে, কারণ সে লিখেছে কমিউনিটি পোস্টে। তাহলে পৃথিবীতে কোনো কাউকেই ও দাদা কাকা জ্যাঠা বাবা বলতে পারবে না বা ভাবতে পারবে না। কোনো দাদা টাইপের কথা বললেও তাকেও ভাববে যে না এর সাথেও পরকীয়া আছে, কারণ একবার তো প্রমাণ হয়েছে। তো একটা পরকীয়া করা মেয়ের সামাজিকভাবে মেনে নেয় না বলে এই জায়গাটা হয় যে যখনই কোনো রকম কিছু দেখে, কারোর সঙ্গে যদি ফোনালাপ করতে দেখে, কারোর সঙ্গে যদি মিশতে দেখে, ঘুরতে দেখে, কথা বলতে দেখে, তার মানেই তার সঙ্গে পরকীয়া করেছে। আচ্ছা, যার চরিত্র খারাপ সে পরকীয়া করে না রে ভাই, সে এ ও সে রাম শ্যাম যদু মধু এদের সঙ্গে অন্য কিছু করে, সেটা অন্য জিনিস, সেটা হচ্ছে চারিত্রিক দোষ। আর এই পরকীয়া করেছে মানে এর পিছনে কিছু না কিছু রিজন আছেই আছে, আর তার জন্য সে এরকম একটা ভুল স্টেপ নিয়ে ফেলেছে এবং তারপরে সে সেটাকে ওভারকাম করেছে। তবে আমি এটাও জানি পরকীয়ার মতো কথা যদি একবার কপালে দাগটা লাগে, সেই দাগটা মেটানোর জন্য টিনুকে ডে বাই ডে প্রমাণ করতে হবে, একদিনে মুছবে না। লোক কখনো না কোনো সুযোগ পেলেই বলবে এই সেই যে পরকীয়া করেছিল, এই সেই যে ওই করেছিল, এটা মানুষের ধর্ম, ঠিক আছে? তো এখন টিনার যেটা করণীয় সেটা হচ্ছে ওর কাজের দিকে ফোকাস রাখা। হ্যাঁ, ও যাই করুক, ছেলের ব্যাপারে হোক নিজের ব্যাপারে হোক, যাই করুক, কাজের দিকে ফোকাস রাখুক এবং এই অতীতের এই চ্যাপ্টারগুলোকে পুরোপুরি জীবন থেকে মুছিয়ে দিয়ে ফোকাসড হোক, ঠিক আছে? তাহলে দেখবে আস্তে আস্তে লোক বলতে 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 ক্লান্ত হয়ে যাবে। কারণ তোমার দ্বারা কোনো ভুল হয়েছে, সেই জিনিসটা থেকে বেরিয়ে আসার জন্য তোমাকে দিনের পর দিন পরিশ্রম করে ঠিক কাজ করতে হবে, তবেই ওই জায়গাটা যাবে, ঠিক আছে? আর এই জায়গায় কি বলতো, আর একটা ব্যাপার হচ্ছে, এটা সোশ্যাল মিডিয়ায় এসে গেছে। হ্যাঁ, অবশ্যই মিত্তিরের দাক্ষিণ্যে এটা সোশ্যাল মিডিয়ায় এসে গেছে এবং তার বর তাকে প্রথম বেচেছে বাজারে, যার জন্য আর লোকের পক্ষে তো খুব ইজি হয়ে গেছে যে হ্যাঁ বেচো বেচো বেচো, পেয়েছো মানে তাকে এবারে খাবলে খুবলে খেতে হবে। সে যদি প্রমাণও না হয় তাহলেও বলতে হবে সব প্রমাণ হয়েছে। এটাই আমাদের সিস্টেম সমাজের, আর সেটাই টিনু সুন্দরীর সঙ্গে হচ্ছে। তাই এসব কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা তিল থেকে তাল করে সেটা নিয়ে কন্টেন্ট করে যে বেঁচে খাবে, এটাই তো স্বাভাবিক, এটাই স্বাভাবিক। যাই হোক, যেটা প্রমাণ করার চেষ্টা করছে সেই সব মায়েরা, যেসব মায়েরা নিজেরা কিন্তু সংসার ধর্ম করছে, বাচ্চাকে নিয়ে আছে, তারা এটা প্রমাণ করার চেষ্টা করছে যে ভাই টিনু যেহেতু একটা ভুল করেছে, তাই ওর মধ্যে কোনো মায়া মমত্ব ফিলিংস কিচ্ছু নেই, না তো ওর বরের প্রতি আছে, না তো ওর ছেলের প্রতি আছে, না তো অন্য কিছুর মধ্যে আছে, ওর কোনো ফিলিংস নেই। ও শুধু খায় দায়, হাসি ঠাট্টা করে, তামাশা করে, ঘুরে বেড়ায়, ওর কোনো কিছুই ফিলিংস নেই, মানে ইমোশন লেস বলতে পারো। কিন্তু আমি তোমাদেরকে বলবো, এখনও পর্যন্ত মিত্তিরের প্রতি কিন্তু টিনুর ইমোশনটা আছে। সে তার বাবা বলে, তার ছেলে মানে তার সন্তানের বাবা বলে তার কিন্তু সেই ফিলিংসটা আছে এবং তার জন্যই সে সবসময় বলে ছেলে আমারও বাবারও, ঠিক আছে? মানে আমার ছেলে আমারও তার বাবারও, এবং দুজনেই আমরা ছেলেটাকে পাবো, এটা বলে। আরও একটা ব্যাপার, টিনু কিছু হোক না হোক এটুকুনি বুদ্ধি তার মধ্যে আছে যে আইন কখনো কাউকে ডিপ্রাইভ করে না, না তো মাকে করবে না তো বাবাকে করবে। আর সেই জন্যই সে কিন্তু বলে ছেলে দুজনের কাছেই থাকবে, দুজনই পাবে, দুজনই তার সঙ্গে দেখা সাক্ষাৎ করতে পারবে। আচ্ছা তোমরা একটা কথা বলো তো, টিনুর আলটিমেটলি চাহিদাটা কি ছিল? টিনুর চাহিদাটা কি? আমার কি চাই? টিনুর একটাই চাহিদা, আমার সন্তান যেন আমাকে ভুলে না যায়, আমার সন্তান যেন আমার পুরো অবয়ব এটা যেন ভুলে না যায়, আমার বাচ্চা যেন আমার সান্নিধ্য পায়, আমার বাচ্চা যেন আমি যে মা আছি, আমার যে একটা মায়ের অস্তিত্ব সেটা লোপ না হয়ে যায় ওর জীবন থেকে। হ্যাঁ ভালো কথা, আমি যদি এই পৃথিবীতে না থাকতাম আলাদা ব্যাপার ছিল, কিন্তু আমি আছি, আমি আছি, তবু আমার থাকাটাকে এরা গুরুত্ব না দিয়ে আমার বাচ্চার মাথা থেকে পুরো আমাকে ব্রেন ওয়াশ করে বের করে দিচ্ছে, এটা তার জন্য কঠিন লেগেছে। আর সেই জন্য সে বাচ্চার কথা বলেছে, ঠিক আছে? এবং সেই জন্যই সে বাচ্চাকে নেওয়ার জন্য তৎপর হয়েছে যে অ্যাটলিস্ট আমার ছেলে আমার কাছে এসে মা বলে যে তার জীবনে একজন আছে এবং তার মা কে সেটা যেন তার কাছে থাকে, এই শিশু মনের মন থেকে যেন মুছে না যায়, আমার সন্তানের মন থেকে আমি যেন মুছে না যাই। আর তার জন্যই তো সেই শর্ততে রাজি হয়নি, যে শর্তটা মিত্তির দিয়েছিল, বলেছিল যে কি না ওই আমাদের দাল্লির কেসগুলো তুলে নিতে হবে আর হচ্ছে তোমার ডিভোর্স দেবে যদি এই মা তার বাচ্চার সমস্ত অধিকার বা শর্ত লিখে দেয় যে আমার এই বাচ্চার প্রতি কোনো দাবি দাওয়া শর্ত কিচ্ছু নেই। হ্যাঁ, বুঝতে পেরেছো? তো এই জায়গাটাতে প্রবলেম ছিল। টিনা তখনই ফোঁস করে উঠেছে, তার আগে পর্যন্ত বলেনি, ঠিক আছে, ও মেনে নিয়েছিল বাচ্চার কাছে তার বাবার কাছে তার বাচ্চা আছে, সেটা মেনে নিয়েছিল। কিন্তু যেদিন বলেছিল যে ওর অস্তিত্ব পুরো বিলীন হয়ে যাবে ওর ছেলের জীবন থেকে, যেদিন ও বুঝেছিল ওর নিজের হাতে ওকে বলছে যে তুমি মানে লিখে দাও, তোমার দাবি নেই, তোমার কোনো বাচ্চার প্রতি কোনো ব্যাপার নেই, সেই দিন ও ফোঁস করে উঠেছিল। এটা মায়ের জন্য যথেষ্ট করুণ যে 9 মাস 9 দিন তার পেটে বাচ্চাকে রেখে তারপর ভূমিষ্ঠ করে, আর সেই মাকে যদি বলা হয় তোমাকে আমি ডিভোর্স দিতে রাজি আছি, কিন্তু তোমাকে এই শর্তে রাজি হতে হবে, বলতে পারেন যে কোন কঠিন পরিস্থিতিতে সেই মেয়েকে ফেলে দেওয়া হয়েছে? আর মানুষ তখনই আহ করে ওঠে যখন এই পরিস্থিতি ক্রিয়েট হয়। দেয়ালে পিঠ না ঠেকলে এই টিনু সুন্দরীর মতো মেয়েরা নিজের জন্য প্রতিবাদ করে না, না করে না। এরকম বহু মেয়ে আছে যাদের দেয়ালে পিঠ ঠেকে গেলে তারপর প্রতিবাদ করে। হ্যাঁ, অবশ্যই তার চ্যানেলে যখন স্ট্রাইক পড়েছিল তখনও সে ডুকরে উঠেছিল, উল্টোপাল্টা কথা বলেছিল, যেটা বলা শোভনীয়তা ছিল না, এবং তার জন্য সে সরিও চেয়েছিল। কিন্তু কেন বলেছিলেন বলুন তো? আপনারা নিশ্চয়ই জানেন, সে করে খাচ্ছিল, যেখানে মিত্তির করে খাচ্ছিল বলে ওই চ্যানেলগুলো ও বলেছিল ঠিক আছে ও থাক ওখানে, ও আমার বাচ্চাকে দেখছে, ও করে খাচ্ছে, ঠিক আছে, সেইটা নিয়ে সে আর কোনো রকম হস্তক্ষেপ করেনি। সেই জায়গায় সে নতুন করে একটা চ্যানেল ক্রিয়েট করেছে, সেখানে পর্যন্ত স্ট্রাইক দিয়েছে। আর কিসের জন্য দিয়েছে? এরই করা, আমাদের টিনু সুন্দরী করা দুটো শর্টস যেগুলো আগে আপলোড ছিল মিত্তিরের চ্যানেলে, আর সেটাতে স্ট্রাইক দিয়েছে। ভাবতে পারেন মানে এগুলোকে কি বলে? ইচ্ছাকৃত হ্যাম্পার করা, ইচ্ছাকৃত ইরিটেট করা, ইচ্ছাকৃত ওকে দেয়ালে পিঠ ঠেকিয়ে দেয়া। আর তার জন্যই সেদিনকে সে প্রোটেস্ট করেছিল। প্রোটেস্ট এমনি এমনি করেনি টিনুর মতো মেয়েরা প্রোটেস্টিভ মানে নয়, একদমই প্রোটেস্ট করতে ইন্টারেস্টেড নয়। দেখো না ও কত ক্যাজুয়াল, এত ঝড় বয়ে যায় ওর মাথার উপর দিয়ে, তারপরে ওকে দেখেছো প্রোটেস্ট করতে? হাসি মুখে আবার ব্লগ দেয়। তোমাদের কি মনে হয় ওর কষ্ট হয় না, ওর কান্না পায় না, ও বেদনা হয় না? না না না, একদমই না, হয়, সব হয়, সব কিছু হয়। কারণ ও একটা রক্ত মাংসের মানুষ, একটা 24 বছরের মেয়ে। অনেকে বলছে সে অনেক বড় হয়ে গেছে, কেন বিয়ে হয়ে গেছে, বাচ্চা হয়ে গেছে। মানে আমাদের সমাজের সিস্টেম কি জানো, তুমি যদি বিয়ে হয়ে যায় আর তোমার যদি বাচ্চা হয়ে যায় মানে তুমি বড়, তোমাকে মানতেই হবে তুমি বড়। আর যারা 24-26 বছর বয়সেও বিয়ে হয় না অথচ মা বাবার কাছে থাকে, তারা কিন্তু আলালের দুলালি হয়ে থাকে। এক্স্যাক্টলি এটাই আমাদের সমাজ। আর ওকে সবাই বড় করবার জন্য ব্যতিব্যস্ত, বড় হয়ে গেছে, কিসের ছোট বাচ্চাকে কোথায়, এই বয়সে কত লোক কত কিছু করে বেড়াচ্ছে। এক্স্যাক্টলি কত লোক তো 15 বছর বয়সে সিঙ্গার হয়, কত লোক, সচিন তেন্ডুলকার কোন বয়সে ক্রিকেট প্লেয়ার হয়েছিল? তার মানে কি সবাই সচিন হবে? সবাই কি এত জিনিয়াস হবে? সবাই কি প্লেন চালাবে? না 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 না, একটা গ্রামের মেয়ে তার ম্যাচুরিটি সেইভাবে ডেভেলপই করেনি, সেই জায়গাটা কেউ বুঝতেই চাইছে না। তো যাই হোক, আমি তাদের বোঝাতে চাই না, যারা বুঝতে চায় না, যারা জেগে ঘুমায় তাদের আমি বোঝাতে পারবো না। কিন্তু তার মধ্যে যে কোনো রাগ, দুঃখ, অভিমান, তাপ, ভালোবাসা, খারাপ লাগা কিছু নেই, এটা আপনারা কি করে বলছেন? ওই যে ভিডিও করে এসে হাসি মুখে হ্যালো বন্ধুরা বলে, এটার জন্যে? আচ্ছা আচ্ছা আচ্ছা, তার মানে এই হাসি মুখটার পিছনে যে কষ্টটা লুকিয়ে আছে সেটা আপনারা বুঝতে পারেন না, মানে আপনারা দূরদর্শিতার প্রমাণ দেন না। একদমই ঠিক বলছি, কারণ সব হাসি মুখের আড়ালে একটা দুঃখ, একটা কষ্ট, একটা বেদনা আছে। সব বেদনার কিন্তু এক্সপ্রেশন হয় না, সব বেদনা কিন্তু আপনি চোখ পড়ে বুঝতে পারবেন না, সব বেদনা আপনারা চোখ পড়ে বুঝতে পারবেন না যদি না কেউ জানাতে যায়, ঠিক আছে? কেউ কেউ রিয়্যাক্ট করে, কারণ তারা এক্সপ্রেসিভ, তারা বোঝাতে চায় যে আমার কষ্ট হয়েছে, কষ্ট হলেও বোঝাতে চায়, কষ্ট না হলেও বোঝাতে চায়। আর কিছু লোকজন আছে যারা কখনোই তার ব্যথা, তার বেদনা, তার জমা ক্ষোভ, দুঃখ, অভিমান সামনে নিয়ে আসতে পারে না, তাহলে তারা পাষাণ, তাই তো? আমি জানি টিনাকে আপনারা সেই গোত্রেই ফেলে দিয়েছেন। যাক, সেটা আপনাদের নেচার, আমার সেখানে কিছুই বলার নেই। কিন্তু আমি বলবো একবার না তল খোঁজবার চেষ্টা করবেন, ঠিক আছে? বোঝবার চেষ্টা করবেন না, টিনাকে না, আপনাদের আশেপাশের এইসব মুখ যারা সর্বদা হাস্যময় মুখ নিয়ে আপনাদের সঙ্গে কথা বলে, একবার ভেবে দেখবেন তাদের কি সত্যিই কোনো দুঃখ নেই, সত্যিই কোনো কষ্ট তাদের জীবনে হয় না, একেবারে সবসময় তাদের জীবনটা একেবারে স্মুথ চলে? একটু খোঁজ নিয়ে দেখবেন, বুঝতে পারবেন টিনার মতো তাদের জীবনেও কোনো না কোনো জায়গায় কোনো না কোনো দুঃখ লুকিয়ে আছে। তো যাই হোক, এইটুকুনি বলার ছিল ভিউয়ার্স। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, পাশে থাকবেন সাবস্ক্রাইব করে, আর কিছু বলার থাকলে কমেন্ট বক্সে জানাবেন। টাটা।